আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, চলে এলাম নওগাঁ জেলার সেই বিখ্যাত কুসুম্বা মসজিদে। তো আমার অনেক দিনের আশা ছিল যে আমি নওগাঁ জেলার সেই বিখ্যাত কুসুম্বা মসজিদ দেখার আশা ছিল, তাই আল্লাহ পাক অসংখ্য অসংখ্য রহমতে আমাকে সেই কুসুম্বা মসজিদের দেখার সুযোগ করে দিয়েছেন। তো আমি এখন গেট দিয়া প্রবেশ করলাম কুসুম্বা মসজিদে। আপনাদেরকে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে সেই বিখ্যাত কুসুম্বা মসজিদ, যেটা আমরা ছোটোবেলা থেকে বিভিন্ন টাকাতে কুসুম্বা মসজিদ বা বাগেরহাটের মসজিদ বা খুলনার মসজিদ দেখে থাকি। এই যে সেই বিখ্যাত কুসুম্বা মসজিদ, এই কোনাটাই বেশিরভাগ টাকার মধ্যে দেওয়া থাকে। এই যে এইভাবে এইভাবে দেওয়া থাকে। আজ চলে আসলাম। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে নওগাঁ জেলার কুসুম্বা মসজিদ দেখার, তাই অবশেষে আমার আশা পূরণ করলো আল্লাহ পাক। এবং আজ পবিত্র জুম্মার দিন আমি নামাজ পড়লাম, এখানে নামাজ আদায় করছি। অসংখ্য অসংখ্য শুকরিয়া আল্লাহর কাছে। এই জন্য সামনের সাইড বিভিন্ন দেশ থেকে মানুষ আসে, অনেকে কোনো মান্যত থাকে, অনেক কিছু নিয়ে আসে। এই যে এখানে মান্যতের অনেক কিছু দেওয়া হয়। তো ভিতরে যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা ভিতরে যাই। এই যে আমরা মসজিদের ভিতরে ঢুকলাম।
কষ্টি পাথরের তৈরি এই কালো এটা পুরাটা তিনটা
এই যে মসজিদের ভিতরে ইমাম সাহেব যেখানে নামাজ পড়ায়, সেখানে এই যে কোষ্ঠী পাথরের এটা,
কালো।
এখানে ইমাম সাহেব নামাজ পড়ায় এবং আজকে জুমার নামাজের খুতবা এই মেম্বার দেওয়া হয়েছে। তো চলুন আমরা একটু উপরে যাই, একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। এই যে এই ছয়টা গম্বুজ, এই গম্বুজের যে ভিতরে ইয়াটা, এই যে একটা সিঁড়ি আছে দোতলায় ওঠার জন্য। আমরা চলুন একটু দোতলায় যাই। সিঁড়ি দিয়া মসজিদের ভিতরেই দোতলায় ওঠা যায়। আমরা সিঁড়ি দিয়ে উঠলাম। এই যে এই যে এগুলো হলো সব কুষ্টি পাথরের। এগুলো কি পাথরের?
কুষ্টি পাথর কালোগুলো।
সব কুষ্টি পাথরের।
এই যে দুইটা পাথর ভিন্ন দেখতেছেন না,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো বাংলা আর এটা হলো কুষ্টি পাথরের।
ঢাকায় আল্লাহর তরফ থেকে তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, এই দোতলা থেকে আমি এখন এই যে নিচতলায় এই যে মসজিদ নামাজ পড়তেছেন, ওখানে হুজুররা বাচ্চাদেরকে ঝাড়ফুঁক দিতে আসেন, মান্যত যারা আসছে। এই যে এখানে মেম্বার, অনেক সুন্দর একটা মসজিদ। এই যে গম্বুজ, 6 গম্বুজের মসজিদ। তো আমি দেখার চেষ্টা করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা এখন নিচে নামবো।
ছোট ছোট ভিডিও।
তো আমরা মসজিদ থেকে এখন বের হয়ে আসলাম, আপনাদেরকে পুরো মসজিদটা দেখানোর চেষ্টা করলাম। আর মসজিদের পাশে একটা, তো আমরা এখন আসলাম কুষ্টি পাথরের একটা বাক্সের মতো, যেটা নাকি এই যে আরবি লেখাটা পড়তে পারলে এটা নাকি আল্লাহর রহমতে এই বাক্সটা খুলবে, না হলে কেউ আজ পর্যন্ত পড়তেও পারে নাই আর এই বাক্সটা খোলাও হয় নাই। এই দেখেন বাঙ্গা, এই বাঙ্গা অংশটা আমি গ্রামের মানুষ থেকে শুনলাম যে কেউ নাকি এটা ভাঙতে চাইছিল, কিন্তু সে নাকি মৃত্যুবরণ করছে।
হ্যাঁ,
এই যে এই লেখাটা নাকি পড়তে পারলেই এই বাক্সটা আল্লাহর রহমতে খুলে যাবে ইনশাআল্লাহ। তো আজ পর্যন্ত কেউ পড়তে পারে না আর এটা খোলাও হয় নাই। এটা হলো কুষ্টি পাথরের, এই যে এটা মসজিদের সামনে দেওয়া আছে। এই যে মসজিদ, এই যে 6 গম্বুজের কুসুম্বা মসজিদ, এই মসজিদের সামনে এটা আছে, আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। আর এই যে মসজিদের সামনে বিশাল এক পুকুর, এই পুকুরে অনেকে আয়সা গোসল করে। হ্যাঁ, অনেক। এই যে মসজিদের সামনে যে পুকুরটা, এই পুকুরটার এই দেখেন মানুষ অনেকে উজু করে, গোসল করে, অনেক নিয়াইতে।
এটা অফ করেন, এটা অফ।
তো আমরা চলো একটু নিচে যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে অবশ্যই। এই যে সেই পুকুর, যে কুসুম্বা মসজিদের সামনের দিঘিটা বিশাল বড়। এখানে অনেকে দুপুরবেলা আসছিলাম, দেখছি অনেকে গোসল করে, এখনো গোসল করতে আসে, এক মুরব্বী গোসল করে, অনেকে অনেক নিয়তে। বিশাল বড়।
এই যে হলো উঠার সিঁড়িটা, পুকুর থেকে ওঠার সিঁড়িটা, এখানে আমরা উঠতেছি। পুকুরটা দেখাই আপনাদেরকে। এই যে একদম মসজিদের সামনে বিশাল বড় একটা পুকুর বা দিঘি, যে যেটাই বলেন না কেন। এই যে সেই মসজিদ আপনাদেরকে অনেকবার দেখানোর চেষ্টা করছি, আবারও দেখাই। চলুন আমরা এখন একটা সাইড দেখাই। এটা হলো মসজিদের বাম সাইড। তো চলুন আপনাদেরকে আমরা একটু ঘুরে ঘুরে মসজিদটা দেখানোর চেষ্টা করি। যেহেতু অনেক দূর থেকে আসছি, আমার বাড়ি চাঁদপুর, চাঁদপুর থেকে আমি নওগাঁ জেলায় আসছি আপনাদেরকে আমি দেখার জন্য, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে এটা হলো পিছনের সাইড, এটা হলো পিছনের সাইড। এই দেখো পিছনের সাইড খুব সুন্দর। আপনারাও আসবেন, আল্লাহর ঘর মসজিদ অসংখ্য অসংখ্য সুন্দর। এটা হলো পিছনের সাইড। এটাই হলো গিয়া ইমাম সাহেবের এই যে নামাজ পড়া যেখানে, এই যে এই সাইডটা এই সোজাই। এই তো আশা করি এই কুসুম্বা মসজিদটা দেখে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জায়গায় ভালো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এটা হলো উজুরখানা।